আমাকে তো we are waiting for sunrise. বাজে এখন 5:30, 5:30 বাজে না, 5:33 সূর্য ওঠার কথা, এখন অবধি ওঠেনি বাবু। আমরা ছাদের উপর ওয়েট করছি। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকালবেলা সকাল সকাল তোমাদেরকে সানরাইজ দেখালাম জম্পুয়ের। ঠান্ডা এমন কিছুই নেই, জাস্ট একটা ইনকেস যদি হালকা একটু বাতাস লাগে সেজন্য চাদরটা রেখেছি। আজকে ডেটটাও বলে দিই তোমাদের যে কেমন ডেটে, মানে কেমন সিজনে কেমন ওয়েদার, মানে এখন আজকে হলো 10th November. ঠান্ডার নামও নিশান নেই,
কিচ্ছু নেই, দীপুও নেই, আমিও নেই।
কেউ নেই। চলো ওদিকে আবার
আবার ওদিকে কেন? আমি পুরোটা এইদিকে চল তুমি।
আরে আমি তো এদিক দিয়ে হেঁটেছি, চলো না ওইদিকে চলো, কিছু না চলো।
চলো।
কেমন দেখলে আজকে সানরাইজ?
সব তো ভালো দেখেছি, খুব দারুণ সানরাইজ দেখেছি।
আমি তো আমার বাড়ির দাঁড়ায় আমি অনেক বহুত সানরাইজ দেখছি, মানে আমার শ্বশুর বাড়ির দাঁড়ায় পাঁচতলার উপর দাঁড়িয়ে কি সুন্দর সানরাইজ দেখা যায়, সিরিয়াসলি, মানে আমি বলতে পারবো না, কোনোদিন ক্যাপচার করা হয়নি। মানুষে কয় না বাড়ির গরু ঘাটার ঘাস খায় না, এমন আর কি অবস্থাটা। আমি এত দূর এসেছি সানরাইজ দেখার জন্য, what ever. হ্যাঁ, কালকের দিন আমাদের খুবই ভালো কেটেছে। একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো, ধরো ক্যামেরাটা ধরো, আমার হাত ব্যথা করতেছে। পাট গাছ পাতা ছিল লই যাইয়া
এক্সপিরিয়েন্স আর আমি কি শেয়ার করবো বলো? আমি তো আগেও এসেছি, আমি জানি কেমন এই জায়গাটা বা কি আসে বিষয়, what is the USP.
নামাও নামাও। হ্যাঁ হ্যাঁ,
তোমার কেমন লেগেছে বলো?
আমার তো সেরা লেগেছে, আমার কালকেও সেরা লেগেছে, আমার আজকেও সেরা লেগেছে। ঘুম থেকে উঠে অ্যাকচুয়ালি
কালকে অ্যাকচুয়ালি আমরা বিকেলবেলায় কিছু সানরাইজের মানে শর্টস আছে, আরে সরি সানসেটের কিছু শর্টস আছে, সেই শর্টসগুলো একদম মন মুগ্ধ ছিল। আমি গাড়ি চালাতে চালাতে পারলে মানে খাইতে চলে যাচ্ছিলাম ওই শর্টস দেখার জন্য।
মানে এত সুন্দর না, আমার মাঝে মাঝে কিছু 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 জায়গায় গিয়ে আমার মাঝে মাঝে মানে এত সুন্দর ঝাঁপ দিয়ে দিই, মানে এত সুন্দর জিনিস
এই উডেন হাউসটা দেখো,
ঝাঁপ দিলে মেবি ধরতে পারো, মানে এমন আর কি ব্যাপারটা। এই উডেন হাউসগুলিতে থাকার দরকার ছিল। দেখো কি সুন্দর উডেন হাউস আছে, কটেজ ছোট ছোট, রেডি হচ্ছে ওটা। ও মা, ছোট্ট একটা বালকানিও আছে। ও মা, এটা দেখো, এটা তো পুরো রেডি।
এই যে আয়না দেওয়া, এসো। গানটা তারটার সঙ্গে লাগবে না, সেটা না দেখা যায় না, দেখা যায়, যায় দেখা যায়। লাগবো না এটার মধ্যে।
ওই যে ওইদিকে অলরেডি
আরে দেখছি আমি, লাগবো না এটার মধ্যে। আর this is the view.
এটা মনে হয় বাথরুম।
হ্যাঁ,
দেখি
বাথরুম বালকনি দিয়ে হয়। তো আজকের কি প্ল্যান?
এখানে অ্যাকচুয়ালি এমন কিছু পার্টিকুলার অ্যাট্রাকশনস নেই, যদিও বা নতুন কোনো অ্যাট্রাকশনস হয়েছে, I have no idea, zero idea. যেটা এখানকার হাইয়েস্ট পিক, বেসিক্যালি ত্রিপুরার বেশি highest peak, that is Betling Chip বলে, ওটা আমরা কালকে রাত্রেবেলায় দেখে এসেছি, যেটার কথা হ্যাঁ সন্ধ্যাবেলায় দেখে এসেছি, যেটার থেকে আসার সময় আমরা ব্রেথ টেকিং সানসেট ভিউজ পেয়েছিলাম।
রাতে না, সন্ধ্যার সময়। কালকে রাত থেকে এই জায়গাটা আমাদের ফেভারিট জায়গা হয়েছে। আসো বস, 2 মিনিট বসি।
না আমরা এখন ওখানে যাব, চলো দেখ।
কোথায় যাবো? যাবো 2টা মিনিট বয়ে লই।
আরে ওইখানে আয়া পড়বো লোক, এখানে বইছি। আচ্ছা আছে অনেকগুলো। আজকে এটাই, আজকে রোববার, আজকে ওদের সানডে মাস থাকে।
চার চার দেখতে যাব না। হ্যাঁ, মার্চ থাকে তো শুধু শুধু গিয়া লাভ নেই বাবা। তারার টাইমে তারা আরে করতে দাও। আমরা ঘুরতে এসেছি, আমাদের ঘোরা শেষ। একটু পরে রেস্ট ফেস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব।
টাটা বাই বাই হয়েছে।
ইয়েস, আমরা এই প্রপার্টির মধ্যে এত খুঁটিনাটি খুঁটিনাটি বাইর করছি, মনে হয় যে আমরা প্রপার্টি কিনতে আইছি। আর এই প্রপার্টিটা সত্যি আমরা খুব পছন্দ। কালকে রাত্রে বয়ে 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 বলি, কালকে রাত্রে বসে বসে আমরা ভাবছিলাম ইস, আমাদের যদি এমন একটা লম্বা রাস্তা থাকতো বাড়ির সামনে দিয়ে, এমনভাবে গাছগাছালি থাকতো। হ্যাঁ, আমার একটু বেশি চাইলেছো না তুমি, গাছগাছালি থাকতো সেটাও অব্দি স্টপ থাকো। এত বড় রাস্তা মানে তোমার কাছে বিশাল প্রপার্টি। বিশাল প্রপার্টি যারা থাকে তারা তো লন্ডন ইউএসএ তে ঘুরতে যায়, থোড়ি না কেউ জম্পুই ঘুরতে আসবে না গো মামা।
আমি বলেছি বিশাল প্রপার্টি যাদের থাকবে এরকম, তারা তো হেলিকপ্টারে আসবে জম্পুই, তারা থোড়ি না গাড়ি ড্রাইভ করে আসবে।
গাড়িতে করে থেকনা খাই থাকে দেয় সেই না। কটা বাজে গো?
6:50।
6:50, 7টা বাজার 10 মিনিট বাকি। আমরা এখন গরম জল আর চা নিয়ে বসেছি। চিয়ার্স।
8:30টার থেকে ব্রেকফাস্ট। আমার বুকে না সামথিং কিছু একটা মানে আটকে থাকে, যে আমি জলটা খাই আমার এটা নামে। এতক্ষণ আমার বুকে সামথিং কিছুটাই আটকে ছিল, যে আমি ঢোকটা নিলাম আস্তে নেমে গেল। এটা খুব সুন্দর লাগে আমার কাছে। মুরগি সাজো না বাবু একটু।
তুমি ডাকলে তুমি সেজে না।
মাগ্গি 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 মাগ্গি। এটা আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করতে, দিয়েছে লুচি ঘুগনি।
এটা কিন্তু খুব সিম্পল কিন্তু টেস্টি হয়েছে।
হ্যাঁ টেস্টি,
এটা একদম সিম্পল, জলের মতন, কিন্তু টেস্টি আছে।
সিদ্ধ তো, হ্যাঁ একদমই সিদ্ধ। আমারটা বেশি একটা ফুলকো না, বাট গরম গরম। এখানে আছে দুটো ডিম সিদ্ধ। এখানে আমরা নিয়ে এসেছি ম্যাগি, যাওয়ার সময় গরম জল করে নিয়ে যাব। দেখে খাও কি খাচ্ছ, দেখে খাও।
কেক, কেকের ফিঙ্গার এটা নাম দিয়েছে।
হ্যাঁ এটা ফার্স্ট টাইম আমি খাইলাম, খুব টেস্টি খাইতে। তোমরাও খাও। হ্যাঁ আমার কাছে কালকে খায়া ভালো লাগছে।
কে সিলেক্ট করেছে এটা?
তুমি করেছো বাবু, তুমি ধরো তোমার ম্যাগি। আমাদের আবার এখানে টিফিন হচ্ছে, মানে আমরা লাগছে এখানে আমরা বাস গয়ে।
মুদ্রার কথা, আমাদের একদিনের ট্রিপ অলমোস্ট লাস্ট ফ্যাগ এন্ডে চলে এসছে।
হ্যাঁ
এখন রিটার্ন জার্নিটা বাকি, একটু পরে বেরোবো, স্নান ফান করে নিই, এই করে সকালবেলা।
স্নান তুমি এখানে করবা? আমি বাড়ি গিয়ে করব,
সেটাও করতে পারি, কারণ এই ধুলোবালি খেয়ে আবার পুরো ওই হবে।
বাড়ি গিয়েই করি।
বাট the thing is, ট্রিপটা পুরো এরকমই প্ল্যান ছিল, মানে কিছুই প্ল্যান ছিল না ইনফ্যাক্ট। জাস্ট হোটেলের মানে লজের রুমটা বুকিং করেছিলাম, অ্যান্ড আমি এক্স্যাক্টলি এটাই ভেবেছিলাম যে জাস্ট শুয়ে বসে কাটিয়ে একদম লেজার একটা ট্রিপ করব।
জোরে জোরে
এখানে আসলে লোকেরা ওই নেচারটাই উপভোগ করার জন্য আসে, আমরা তার জন্যই এসেছি।
নেচার ফিল করতে পারে।
খুব মজা হয়েছে, খুব শান্তি লেগেছে এসে ইনফ্যাক্ট, একদম নীরব নিঝুম জায়গায়।
হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আমি জানি না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকতে দেয় কিনা এখানে, বাট হাজব্যান্ড ওয়াইফ এসে মানে একা টাইম ইয়ে করো, যাদের জয়েন্ট ফ্যামিলি, যারা একটু আলাদা টাইম স্পেন্ড করতে চাও, ওরা এখানে এসে 2-3 দিন থাকো। ভাই আমার কাছে তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কিছু নাই কিন্তু দেখার, তারপরেও ভালো লেগেছে। এই যে টাইম স্পেন্ড করলাম, এখানে বসলাম, ওখানে বসলাম, রাতের একটা এনভায়রনমেন্ট। আর বেসিক্যালি আমরা তো এসেছি সিজনে না, তো
আরও মেন জিনিস হচ্ছে গিয়ে এই প্রপার্টিটার ইনডোরের থেকে আউটডোরটা বেশি হ্যাপনিং।
ইয়েস,
বেসিক্যালি সিজনাল ওয়ে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সিজনসে এটা ডিফারেন্ট সৌন্দর্য। বৃষ্টির দিনে তুমি এখানে আসলে লিটারালি তুমি বৃষ্টির দিনে আসাটা একটু রিস্কি, কারণ ল্যান্ডস্লাইড হয়, রাস্তাটা তোমরা আসার সময় দেখেইছো।
প্রত্যেক সিজনে কিন্তু আসা যায় প্রচন্ড। এই জন্যই আমরা অগাস্টে আসার কথা ছিল, আমরা যখন গাড়ি কিনেছি তখন ফ্লাড হয়েছে, বৃষ্টি ছিল, সেই জন্য আমরা আসতে পারিনি। সেই আশা আমরা এবার এসেছি, ভালো হয়েছে এবার এসেছি আমরা।
ইয়েস, তো ওই টাইমে আসলে তুমি পুরো মনসুন আর প্লাস এই মানে শুনেছি আমি যে এই প্রপার্টির নাকি মানে ঘরের জানলা খুললে মেঘ ঢুকে যায় এমন সিন থাকে। আর নিশ্চয়ই, কারণ এটা অনেক উপরে, বৃষ্টির দিনে যার জন্য সৌন্দর্য আলাদা।
অনেক উপরে।
ঠান্ডার দিনে বেসিক্যালি মানে সানরাইজ সানসেটের জন্য পারফেক্ট মানে ডেস্টিনেশন ত্রিপুরাতে। আমি মনে হয় না এর থেকে ভালো সানরাইজ সানসেট কোথাও দেখা যায়।
এমনিতে বহু জায়গায় গিয়ে আমরা অনেক সানরাইজ দেখেছি, বাট নিজের জায়গার সানরাইজ দেখানো মানে মজাটাই আলাদা।
আজকে তো মানে it was a spectacular view. আমরা সকালবেলায় উঠেছি, আমরা ভেবেছিলাম একটু দেরি হয়ে গেছে, বাট না, একদম পারফেক্ট টাইমে আমরা উঠে সানরাইজটা দেখেছি অ্যান্ড it ওয়াজ অপূর্ব। মানে এত সুন্দর সানরাইজ আমি বহুত দিন পরেই দেখেছি। যাই হোক, ব্লগটাকে বেশি বড় করবো না, কারণ আবার রিটার্ন জার্নিও আছে। তোমরা
কালকে যেভাবে যেভাবে এসেছি এভাবে এভাবে চলে যাবো কালকে, আজকে আর
আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটা জানিও কমেন্ট বক্সে।
আমাদের জম্পুই সিরিজ।
কিছু কমেন্ট করলে আমাদেরও ফিডব্যাক পাই অ্যান্ড আমরা তারপরে কি ভালো খারাপ কি লাগলো বা কি করতে লাগবে আমাদের ব্লগের মধ্যে সেটাও জানা যায়। আর একটু ফিডব্যাক আমার মনে হয় দরকার, যেহেতু একটা
আমি জানি যে তোমরা অনেকেই দেখো, হয়তো বা সম্পূর্ণ দেখো না, হাফ দেখো, যাই হয় যতটুকু দেখো, ভালো লাগা খারাপ লাগা একটু আমাদের কাছে শেয়ার করো,
we are open to criticism. যদি কারো খারাপ লাগে মুখের উপরে বলতেই পারো, সেটা আমরা অ্যাকচুয়ালি হ্যাঁ ওই জিনিসটা আমরা দেখে যেটা খারাপ সেটাকে শুধরানোর চেষ্টা করব।
আমরা এটা শোধরানোর চেষ্টা করব।
বাকি তোমাদের যদি ভালো লাগে সেটাও ওপেনলি বলো, তাহলে আমরা উৎসাহ পাবো আরও নতুন এরকম জায়গায় যেতে। But it's a must visit place. তোমরা যারাই ত্রিপুরাতে আছো তারা তো অবভিয়াসলি এসো, আমাদের রেকমেন্ডেশন রইল। আর যারা ত্রিপুরার বাইরে থেকেও আমাদের ব্লগ দেখছো তাদেরকেও বললাম, যদি কোনো সময় ত্রিপুরা আসো তাহলে এই ডেস্টিনেশনটা ভিজিট করো। আর ট্রাই করো যে শীতের দিনেই আসতে, রাস্তাঘাট খুব ভালো থাকবে, আরামসে এসে ঘুরে যেতে পারবে।
আমরা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য, ডেস্টিনেশন চেঞ্জ, ঘোরাঘুরি খাতাম, চলো বাড়ি যাই। একদিনের ট্রিপ আমাদের বেস্ট ট্রিপ লেগেছে। আমার এবারকার বেস্ট ট্রিপের কারণ হলো গিয়ে এই ট্রিপটার মধ্যে না আমরা মানে কোনো তাড়াহুড়া ছিল না, একদম মন মতো বেরিয়েছি, মন মতো খেয়েছি, মন মতো ঘুমিয়েছি, কোথাও যাওয়ার তাড়া নেই, এই দিনের মধ্যে এতটুকু অবধি শেষ করতে লাগবে ওই জিনিসটা নেই। তো সব কিছু মিলিয়ে বেস্ট ছিল না গো?
ইয়েস।
ইয়েস, তোমরাও এসো একদিন দুই দিনের ট্রিপে এসে থাকো এখানে, বেস্ট হবে, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি আমাদের মতো। I think আমরা যদি রাস্তায় কোথাও না থামি তাহলে সোজা বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর কয়টার সময় গিয়ে পৌঁছবো? এখন আমরা বেরিয়েছি 10:45, 10:47 বাজে। কয়টায় অলমোস্ট আমরা যদি না থামি দেন
4টে 4টের মধ্যে।
4টে 4:30-র মধ্যে। তারপরেও আমি বলে রাখি আমরা 5টা 5:30-র সময় গিয়ে পৌঁছবো, ঠিক আছে? তারপরে চলো let's go. আমি আছি এখন কুমারঘাটে, আমার রাস্তা থেকে নামলাম, বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, বাজে এখন 12:30, 12:38 বাজে। তো এখন এক জায়গায় নেমেছি, একটু আখের রস খাবো, বেশিক্ষণ কথা বলতে পারবো না, এদিকে একটা মাইকের সাউন্ড এই মাত্র শুরু হবে হবে মনে হচ্ছে। চলো আখের রস খাই। আর অনেক ফাস্ট চলে এসেছি না, যাওয়ার সময় একরকম ছিল, আসার সময় বেশিটা টাইম লাগে না। ফাইনালি চলে এসেছি আমরা বাড়ি আফটার লং আওয়ার্স। মানে কত ঘন্টা লাগলো, আমরা এখন বাজে 3টা, মানে 2:58 বাজে। তো এখন আমরা আছি ইকফাইয়ের সামনে না গো,
তো বাড়ি থেকে আর 10 কিলোমিটার।
তো মানে চলে এসেছি আমরা মোটামুটি ইকফাইয়ের কাছাকাছি চলে এসেছি। আর খুব তাড়াতাড়ি চলে এসেছি, 3টা বাজে। আমি তো ভেবেছিলাম, ও বলেছিল 4টা, আমি বলেছিলাম 5টা 5:30।
অনলি পসিবল হয়েছে কারণ দীপু কথা বলে, আমাকে জ্বালায়নি বেসিক্যালি গাড়ি চালায়।
এটা একদমই আজারে কথা। অ্যাকচুয়ালি কি হয়, সাইন্টিফিক রিজনটা হলো গিয়ে এটা, আমরা যখন যাচ্ছিলাম তখন ওটা চড়াই ছিল, ঠিক আছে, মানে আমরা চড়ছিলাম, তাই চড়তে টাইম লাগে। আর ইভেন তারপর এখন আমরা নেমে এসেছি, তো নামার সময় না এতটা কষ্ট হয় না, নামার সময় আমরা ইজিলি চলে আসতে পারি, খুব ফাস্ট হয়ে যায় জিনিসটা। তো সেটাই হয়েছে, নাহলে আর কিছু না। ফাইনালি বাড়িতে আমরা, welcome home বাবু। ছুটি শেষ, বেরু শেষ।
ইয়েস।
চলো।
লাইট বন্ধ। চলো ঘরে যাই, খিদা পাইছে প্রচন্ড, ভাত খাবো।